জয় গুরু, জয় সীতারাম। শ্রী শ্রী sitaramdas Omkarnath দেবের আতুল চরণে সহস্র কোটি প্রণাম এবং সকল গুরুপ্রেমিকদের আমার প্রণাম জানিয়ে একটি গুরু সঙ্গীত করার চেষ্টা করছি। যদি কোনো ত্রুটি হয়ে থাকেন তাহলে ক্ষমা করবেন। জয় গুরু, জয় সীতারাম। গুরু বলতে কেন নয়ন ঝরে না, গুরু বলতে কেন নয়ন ঝরে না, শুনি তা না হলে তুমি নাকি দেখা দেবে না, শুনি তা না হলে তুমি নাকি দেখা দেবে না। গুরু বলতে কেন নয়ন ঝরে না, গুরু বলতে কেন নয়ন ঝরে না। তোমারই ঘর তোমার বাড়ি, তোমারই খাই তোমার পরি, তোমারই ঘর তোমার বাড়ি, তোমারই খাই তোমার পরি, তোমার রাজ্যে বসত করি, তোমায় চিনি না। গুরু তোমার রাজ্যে বসত করি, তোমায় চিনি না। গুরু বলতে কেন নয়ন ঝরে না, গুরু বলতে কেন নয়ন ঝরে না। ভাসলে পরে নয়ন জলে তুমি এসে করো কোলে, ভাসলে পরে নয়ন জলে তুমি এসে করো কোলে, আবার মায়ের মতো আদর করে দাও গো সান্ত্বনা, আবার মায়ের মতো আদর করে দাও গো সান্ত্বনা। গুরু বলতে কেন নয়ন ঝরে না, গুরু বলতে কেন নয়ন ঝরে না। তুমি আমার আপন কত, কেউ না গুরু তোমার মতো। তুমি আমার আপন কত, কেউ না গুরু তোমার মতো। তুমি আমায় অনুগত করে রাখো না গুরু, এ সংসারে তোমার মতো কেউ না আপনার। গুরু বলতে কেন নয়ন ঝরে না, গুরু বলতে কেন নয়ন ঝরে না। শুনি তা না হলে তুমি নাকি দেখা দেবে না, শুনি তা না হলে তুমি নাকি দেখা দেবে না। গুরু বলতে কেন নয়ন ঝরে না, গুরু বলতে কেন নয়ন ঝরে না, গুরু বলতে কেন নয়ন ঝরে না। জয় গুরু, জয় সীতারাম।